অনেক দিন পর কলকাতার থেকে বেয়ান এসছে, বেয়াই এসছে। তা সবাই মিলে একটু পাশেই আমাদের কঙ্কনা বাওয়ার রয়েছে, এটাকে পরিদর্শন করবার জন্য সবাই মিলে আনন্দ করে আসলাম। কিন্তু দিনটা খুব ভালো হয়েছিল। পনেরোই আগস্ট থেকে দিন পনেরো পর্যন্ত, মানে তিরিশে আগস্ট পর্যন্ত মাছ ধরার অনুমতি দিয়েছে টিকিট টিকিটের মাধ্যমে। যাক, এই দিনটাও বেশ মাছ ধরার খুব তোড়জোড় আনন্দ চলছে, উৎসব চলছে। মাছ ধরাটা দেখে আমরা সব বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে মোটামুটি সারাদিনের খাওয়া দাওয়াটা কমপ্লিট করা করে ওনারা বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছে। যদিও এই ভিডিওর মাধ্যমে আমি খাওয়া দাওয়াটা দেখাতে পারিনি, সেজন্য দুঃখিত, মাফ করে দেবেন। এবার সবাই মিলে রেডি হচ্ছে যাওয়ার জন্য। এই যে আমার বৌমা, দেখুন আপনারা, বৌমাকে তো অনেক আমি কোনো দিন ভিডিওতে আপনাদের দেখাইনি। এই যে আমার বৌমা কাপড় গোছাচ্ছে, মা চলে যাবে বলে মাকে গুছিয়ে গাছিয়ে দিচ্ছে। এ বেয়াই লুঙ্গি চেঞ্জ করে প্যান্ট পরছে। এবার ওই যে ওই যে হলুদ শাড়ি পরে বসে আছেন আমার বেয়ায়ের বড় শালি, মানে আমার বেয়ানের দিদি, তিনিও এসছেন আজকে। যাক, আজকে আমাদের খুব আনন্দেই দিনটা কাটলো, সারাটা দিন খুব আনন্দ উৎসবের মধ্যে দিয়েই কেটেছে। যে আমার নাতনি বসে আছে, গিন্নি বসে আছে, আপনারা অনেক ভিডিওতেই দেখেছেন গিন্নিকে। নাতনির ছেলের পরিচয় কোনোদিন করাইনি, যাই হোক আজকে আপনাদের সুযোগ পেলাম, দেখালাম। আপনাদের অবশ্যই ভালো লাগবে ভিডিওটা, আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। আমাদের পরিবারের সঙ্গে আপনাদের কোনো দিন আজ পর্যন্ত পরিচয় করাইনি, তাই আজকে পরিচয় করাতে করালাম। আপনারা একটু পাশে থেকে সাপোর্ট দেবেন এবং ভিডিওটা একটু দেখবেন। এই যে আমার বৌমা, ওনারা যাবে বলে একটা টোটোকে কল করেছে, যথারীতি টোটো অলরেডি চলেও এসছে, অসুবিধা নিয়ে ছেলে ফোনটা করে দিচ্ছে, বাইরেই টোটো অপেক্ষা করছে। এই যে বেয়ান দেখুন আপনারা, আপনাদেরকে পরিচয় করাচ্ছি, এই হচ্ছে আমার বেয়ান, এই বেয়াই।
ওনারা কলকাতায় থাকেন, কলকাতার থেকে এসেছে। সারাটা দিন মোটামুটি সবাই একসঙ্গে কাটালাম। এখন ওনারা চলে যাবেন, যাওয়ার প্রস্তুতি প্রায় রেডি। একটা ব্যাগ কিনেছেন, ব্যাগটা খুব সুন্দর হয়েছে এবং বৌমা সেটা দেখে বৌমার খুব ভালো লেগেছে। এবার বৌমা একটু দেখলো, ব্যাগটা ঘাড়ে দিয়ে টিয়ে দেখলেন এবং আমরা অলরেডি বেয়াই বেয়ানকে সবাইকে প্ল্যাটফর্মে যথারীতি নিয়ে এসেছি। ট্রেনে উঠে বসে গেছে, ট্রেনটা পেয়ে গেল, কোনো অসুবিধা নেই, ভালোভাবেই ওনারা পৌঁছে যেতে পারবে, কোনো প্রবলেমের মধ্যে পড়তে হলো না। যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পাশে থেকে সাপোর্ট করবেন, ভিডিওটা একটু দেখবেন, অনুরোধ থাকলো। আর আপনাদের ভালোবাসা দেবেন আর সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধু হলে নমস্কার, ভালো থাকবেন।